ভারতের স্বাধীনতা দিবস 1947 সালে 15ই আগস্ট, সেই 15ই আগস্টের শুরুতেই আমরা আজ এখানে।
অন্ধকার থেকে আলো দেখানো তখনই সার্থক হবে যখন আমরা সত্যি কোনোদিন এরকম আর নারকীয় পৈশাচিক কাণ্ডের মুখোমুখি অর্থাৎ সম্মুখীন হতে হবে না।
সারাদিন ট্রাভেল করতে হবে। যখন আমি নামবো তখন সেটা সকাল হওয়া উচিত, আমি যখন ওখান থেকে বেরোবো সেটা সন্ধ্যের আগে হওয়া উচিত। কিন্তু কলকাতার ব্যাপারে এরকম কোনো টেনশন বা কোনো ওয়ারি আমার কোনো কালেই ছিল না। কিন্তু এই যে ঘটনাটা হলো, আমাদের খোদ বাংলার বুকে একজন চিকিৎসক যিনি কর্মরত অবস্থায় ছিলেন, সেই সময় তাকে মেরে তাকে ধর্ষণ করে দেওয়া হয়। এটা কি? এটার জন্য আমাদের জাস্টিস চাই। আর সমস্ত মেয়েদেরকে আমি বলবো যে তোমরা পথে নেমে এসো, তোমরা এটার জন্য প্রতিবাদ জানাও, কারণ এই দেশটা যতটা ছেলেদের ততটা আমাদের মেয়েদেরও।
আসেনি গতকাল।
Justice! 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 Justice!
ধর্ষকদের চামড়া
তুলে দেব আমরা।
ধর্ষকদের চামড়া। মা বোনেরা রাজপথে, ধর্ষকেরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ছাত্রবৃন্দ, সকল সাধারণ মানুষ ও মহিলাদের নিয়ে।
আজকের এই আমাদের প্রতিবাদী মিছিল।
আমরা আমাদের এই মাৎসন্যায়, এই সমস্যা আমরা দূর করতে পারবো, এই উদ্দেশ্যে আমাদের মুখে গান থাকবে, we shall overcome someday, আমরা করব জয় নিশ্চয়। স্বাধীনতার প্রাককালে আমরা এখানে দাঁড়িয়েছি, সমস্ত নারী সমাজ দাঁড়িয়েছে, সমস্ত দেবী মায়েরা, উমারা এখানে দাঁড়িয়েছেন। তাদের সুরক্ষা, সকলের সমান অধিকারের সুরক্ষা নিয়ে আমরা এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। আমরা দিনের দিন দেখছি সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন কিভাবে বেড়ে চলেছে। আরজি করে যেই ঘটনা ঘটলো, তার আগে কামদুনি থেকে শুরু করে হাতরাস থেকে শুরু করে সারা ভারতের নির্ভয়া কাণ্ড থেকে শুরু করে দিনের দিন বেড়েই চলেছে। স্বাধীনতার এই প্রাককালে আমাদের মনে প্রশ্ন জাগে, এই নারীরা, এই পুরুষেরা সকল কি সমানভাবে চলার অধিকার পেয়েছে? এই প্রশ্ন নিয়ে এবং আরজিকরের কাণ্ডের প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা। আমি এই প্রতিবাদ সভায় হাসপাতালে নার্স দেবশ্রীদিকে এখানে ডেকে নিচ্ছি কিছু বলবার জন্য।
জঘন্যতম ভাবে তাকে মার্ডার করা হয়েছে। যারা করেছে তারা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন তাদেরকে ধরার জন্য সেরকম কোনো প্রয়াস দেখাতে পারেনি। আজ থেকে সিবিআই তদন্ত শুরু হয়েছে। এবার আমরা জনগণ, আমরা সবাই জানি, আমরা যদি সবাই একসাথে সব কাজ করতে যাই তাহলে আমরা সব সময় সেই কাজটা কমপ্লিট করতে পারবো। সেই জন্য সারা ভারতবর্ষ এবং আমাদের পশ্চিমবঙ্গ সবাই আমরা একত্রিত হয়েছি এর বিরুদ্ধে এক বড় মাপের প্রতিবাদ সভা গড়ে তুলতে। তো আজ আমাদের মাথাভাঙা, আমরা মাথাভাঙা হসপিটালের কর্মীবৃন্দ, ডক্টর, নার্সিং স্টাফ এবং আরো অন্যান্য যত স্টাফ আছে সবাই আমরা একত্রিত হয়ে এসেছি। আসার পর আমরা আমাদের যত জনসাধারণ।
সমাজের সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা মনে করেন যে এই ঘটনা যেভাবে একের পর এক ঘটছে তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার।
যে না, ওই লড়াই আন্দোলন যারা করে ওরা করুক, ওদের স্বার্থ আছে ওরা করুক আন্দোলন, আমাদের কোনো স্বার্থ নেই, আমরা আন্দোলন রাস্তায় যাব না, আমরা বাড়ি থেকে বেরোবো না, আমরা রান্না বান্না করবো, ভালো মন্দ খাবো, ঘরে বসে টিভি দেখবো, আরাম আয়েশ করবো।
এই চিন্তা যারা এতদিন করেছেন তাদের কিন্তু ধাক্কা লেগেছে এইবার।
আপনারা এবার ভাবুন যে এইবার একের পর এক এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে আমরা কোথায় যাব?
তবে আমাদের মানব সভ্যতার লজ্জা এবং ঘৃণা, এটাই সবচেয়ে বড় কথা। এবং এই ঘটনাগুলো যেটা সমাজে ঘটে, সমাজে আমরা ঘুম থেকে ওঠার পর রাতে যখন শুতে যাই, সবকিছুই রাজনীতি জালে আবদ্ধ, রাজনীতির বাইরে কিছু হয় না। এখানে ক্ষুদ্র দলীয় রাজনীতির কথা আমি বলতে চাই না, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, অপরাধ এবং অপরাধী রাজনৈতিক আশীর্বাদ ছাড়া হয় না।
প্লিজ এগিয়ে আসুন, ছেলেরা প্লিজ একদিকে চলে যান।
এখন মনে হচ্ছে এটা আমাদের দিন, তবে এমন দিন একদিন আসুক সেটা নয়, এমন দিন এই প্রতিবাদের আগুন যাতে আমাদের জ্বলতে থাকে যতদিন না আজ পর্যন্ত যতগুলো ধর্ষণের ঘটনা হয়ে এসেছে সেই ঘটনাগুলোর কোনো উপযুক্ত শাস্তি হোক।
কিচ্ছু হওয়ার দরকার নেই, শুধু সবাইকে সবাই নারী পুরুষ উভয় যদি মানুষ হতে পারে, মানবিক প্রবৃত্তি যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের চণ্ডী, লক্ষ্মী, দুর্গা, হেন তেন কিচ্ছু হতে হবে না, শুধু মানুষ হতে হবে। মানুষ, আমরা যদি মানুষ হই তাহলে এই অঘটন, অবিচার, ধর্ষণ, মানহানি, খুন কিচ্ছু হবে না, সব থেমে যাবে। শুধু নিজের মধ্যে মানবিক প্রবৃত্তিগুলো সবাই যেন আমরা লালন পালন করতে পারি, মানুষ হয়ে উঠতে পারি, মান আর হুঁশ নিয়ে চলতে পারি। শুধু এইটুকুই বলার ছিল। ধন্যবাদ।
আমি সুবক্তাও নই। আজ এখানে সবাই সমবেত হয়েছেন। এই ঘটনাটা আজকে আর কোনো একটা আলাদা একটা মেডিকেল কলেজের বা কোনো একটা পার্টিকুলার প্রফেশনের ঘটনা হয়ে নয়। আজকে সেই ঘটনা যা ঘটেছে তাদেরকে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আজকে সবাই পথে নেমেছি আমরা, এবং আমরা তাকে জাস্টিস দিয়ে তবেই এই লড়াই থামবো। এটার জন্য আমি আপনাদের সবার কাছে আবেদন জানাই এবং আমি মন থেকে সবার কাছে ধন্যবাদ জানাই যে আপনারা সবাই সবাই আজকে সমস্ত কিছু ভুলে এটাকে একটা সবার সমস্যা মনে করে, কারণ সমস্যাটা সবারই, কোনো পার্টিকুলার প্রফেশনের নয়, আমার কলেজের নয়, কোনো আরজি করে নয়, সমস্যাটা সবার।
একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিটা মানুষকে মানুষ ভাবুন। আমরা সকলের কাছে অনুরোধ করছি, নারী পুরুষ নির্বিশেষে যে পাশবিক অত্যাচার আরজি করে ঘটেছে সেটা হয়তো বা পুরুষ নামক কোনো প্রজাতির দ্বারা ঘটেছে, কিন্তু এখানে কিন্তু বহু পুরুষ দাঁড়িয়ে আছে, তারা পুরুষ পরিচয়ে নয়, মানুষ পরিচয়ে।
আজ আমি আমার শহর মাথাভাঙায় আজকে এক ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হলাম। আজকে যে ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হলাম, আজকে আমার এই যে 50 ঊর্ধ্ব জীবনে এরকম ঘটনা কখনো দেখিনি। এটা মানুষের আন্দোলন, মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষের সুরক্ষার আন্দোলন। এখানে কোনো মহিলাদের আন্দোলন, পুরুষের আন্দোলন হিসেবে দাগিয়ে দেওয়াটা মনে হয় খুব ছোট করে দেওয়া হতে পারে এই আন্দোলনটাকে। আমি মনে করি এটা মানবিকতা রক্ষার, মানুষের জন্য, মানুষের সুস্থ জীবন যাপন। এবং আমরা আজকে রাষ্ট্রের কাছে কি আশা রাখি? রাষ্ট্রের কাছে নাগরিকের আশা অনেক কিছু থাকে, সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা আমাদের হয়তোবা পূরণ হয় না, কিন্তু একটা ন্যূনতম আশা, যারা আমাদের জীবন আমাদের জীবনকে সুন্দর করার জন্য যারা কাজ করছে, যারা আজকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে কাজ করে, তারা বিভিন্ন শিফটে কাজ করে, রাত্রে কাজ করে, দিনে কাজ করে, ভোরে কাজ করে, মধ্যরাত্রে কাজ করে, সেইখানে মহিলারা কাজ করে, পুরুষরা কাজ করে, সেই জায়গাতে দাঁড়িয়ে যে মানুষের ন্যূনতম যে সুরক্ষা, সেই সুরক্ষা আজকে ব্যাহত হয়েছে, যার জন্য আজকে বৃহত্তর যে সমাজ, বৃহত্তর নাগরিক সমাজ, তারা এসে সামিল হয়েছে আজকের এই মিছিলে। যেটা আমার মনে হয়েছে যে মাথাভাঙার মতো একটা ছোট শহর, তারাও এতটা সেন্সিটিভ, এতটা দায়িত্বপূর্ণভাবে তাদের এই সমস্ত আজকে আমাদের মেয়ে, আমাদের কন্যা সম মা মেয়েরা তারা বিভিন্ন জায়গায় কাজ করে।
শিশু কোলে নিয়ে যিনি আন্দোলন করতে আসে, তাহলে বুঝতে হয় যে আন্দোলনটা কোন দিকে। বিচার চাওয়া এবং ধর্ষণ করে খুন করে দেওয়ার মতো যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে যাতে বিচার পায় তার জন্য কিন্তু আন্দোলন। গোটা মাথাভাঙা শহরে যেটা আমরা লক্ষ্য করছি, এ ধরনের প্রতিবাদ মিছিল কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি। যেটা আজকের ঘটনা, rgkar medical কলেজের হাসপাতালের ঘটনা আমাদের প্রমাণ করে দেয় যে এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয় এবং কাঙ্ক্ষিত নয়। তাই সুরক্ষার দাবিতে কিন্তু ধর্ষক এবং খুনিদের গ্রেপ্তার এবং পূর্ণাঙ্গ শাস্তির দাবিতে মাথাভাঙা মহকুমা সমস্ত মহিলা, পুরুষ এবং কোনো রাজনৈতিক দল নয়, মানুষ হিসাবে কিন্তু তারা আজকে ময়দানে নেমেছে, পথে নেমেছে।
আমি যেটা বলি, একটা অভাবনীয় ব্যাপার, মাথাভাঙার মতো শহরে মানুষ এত সেন্সিটিভ। যেই কথাটা বলছিলাম যে আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা লজ্জাজনক ঘটনা, দুঃখজনক ঘটনা, দুঃখের থেকেও বড় আমাদের সুরক্ষা, আমাদের সুরক্ষা, আমাদের জীবনের সুরক্ষা। আমরা যেখানে কাজ করছি আজকে, সেখানে আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের কন্যা সম যারা কাজ করছেন, প্রত্যেকের সুরক্ষা আজকে বিঘ্নিত হয়েছে। যেই জায়গাটা আমরা আবার বলবো যে আমরা একটা প্রশাসকের কাছে কি চাই, প্রশাসকের কাছে আমাদের অনেক আবেদন থাকে, তার মধ্যে ন্যূনতম আবেদন, আমরা যেই প্রশাসকের হয়ে কাজ করি সেখানে আমাদের সুরক্ষাটা যেন সুনিশ্চিত হয়, সেই সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে আজকে এই আন্দোলন সার্থক হোক এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত এইখানে অংশগ্রহণ, সেটা থেকে মনে হচ্ছে যে এই যে এত বড় আবেদন, নিশ্চয়ই প্রশাসক সেই আবেদনকে অবজ্ঞা করতে পারবে না। সেই আকাঙ্ক্ষা, সেই আশা মনে জাগছে যে মানুষ, সমস্ত মানুষ তারা এই আবেদনে।
রাত সুন্দর, নারীদের জন্য হয়ে উঠুক রাজপথ সুন্দর। এই স্লোগানকে সামনে রেখে।
আপনারা দেখছেন এক ঘন্টা ধরে সেই প্রতিবাদ, ডাক্তার নার্স থেকে শুরু করে মাথাভাঙা সমস্ত নাগরিক সভা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, নাট্য সংস্থা,
প্ল্যাকার্ডগুলো নিয়ে ওদিকে চলে গেলে ভালো হয়।
স্বাধীনতা দিবসের শুরুতে ইতিমধ্যে 15ই আগস্ট শুরু হয়েছে, আপনারা জানেন। আজ ভারতের স্বাধীনতা দিবস 1947 সালে হাজার হাজার বিপ্লবী প্রাণদানের বিনিময়ে যে দিনটি আমরা পেয়েছিলাম 1947 সালে 15ই আগস্ট, সেই 15ই আগস্টের শুরুতেই আমরা আজ এখানে
We want justice! We want justice! We want justice! ধর্ষকের চামড়া, ধর্ষকের চামড়া। আমাদের পদযাত্রা আমরা এখন, এতক্ষণ আমরা পদযাত্রা করেছি, অন্যায়ের বিরুদ্ধে আমরা সরব হয়েছি। স্বাধীনতা এসে গেছে, 12টা বেজে গেছে, স্বাধীনতার শুভক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। এই শুভক্ষণে আমাদের শপথ, আমরা প্রত্যেকে মানবিক হয়ে উঠবো, আমরা হয়ে উঠবো মানুষ। আমরা কি হব? আমরা সবাই মানুষ হব, যাতে এই ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কখনো না ঘটে। আমরা মানুষ হব, আমরা হব মানুষ, আমরা হব মানুষ, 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 মানুষ।
মাথাভাঙা নাগরিক বৃন্দ, যার উদ্যোক্তা, যার পরিচালক, যার মিছিল অংশগ্রহণকারী, সমস্ত কিছু এই মাথাভাঙার মানুষ যেভাবে আমরা বেরিয়েছি, এটা যেন শুধুমাত্র মানে এটা দৃষ্টান্তমূলক বটে, কিন্তু সে অর্থে অর্থাৎ একদিন করলাম, তারপর আমাদের শিরদাঁড়াটা আবার ভাঁজ টাজ করে যত্নে বাক্সে ভরে রাখলাম, এরকম হওয়াটা উচিত নয়।
যখন শুরু আমরা করেছি, চলুক, অতীতে হয়েছে, তখন হয়তো অতটা আমরা নামতে পারিনি, আজ থেকে শুরু হোক। যে কোনো অন্যায় অপরাধের বিরুদ্ধে এভাবে যদি আমরা রাস্তায় নামতে পারি, তাহলে কোনো অপরাধী, তার সমর্থক, তার প্রশ্রয়কারী কারো সাহস নেই যে বারবার এ ধরনের অপরাধ তারা করতে পারে। আমরা চাইছি অপরাধীর নয়, অপরাধীদের। প্রত্যেকটা ক্ষেত্রে একাধিক অপরাধী যুক্ত থাকে, এখানেও আছে পরিষ্কার। তাদের আড়াল করার জন্য কোনো একজনকে শুধুমাত্র অপরাধী সাজিয়ে ভণ্ডামি, বিচারের ভণ্ডামি যেন না হয়। যারা আছেন পিছনে, যারা এর সমর্থক রয়েছেন, যারা এর প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সমর্থন করছেন, যারা আজকে এই মিছিলের আয়োজনের বিরোধিতাও করেছেন, যারা ফেসবুকে হোয়াটসঅ্যাপেও অন্য মন্তব্য করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে কুৎসিত মন্তব্যকারী আছি, তাদেরকে চিহ্নিত করা হোক। তাদেরকে আমরা চিহ্নিত করে তাদের সামাজিক অবস্থান আমরা স্পষ্ট করব, এ আমাদের অঙ্গীকার।
যে হসপিটালের পক্ষ থেকে যেহেতু অনেক স্টাফরা অনেক জায়গায় সমবেত হচ্ছেন, হাসপাতালের কোনো পরিষেবা কোথাও বন্ধ রয়েছে কিনা, তো সেই বিষয়ে বলছি যে হাসপাতালের পরিষেবা কন্টিনিউ রানিং চলছে।
আসুন।
সমস্ত পরিষেবা বন্ধ না করে আমরা এক্সট্রা স্টাফ যারা আছি তারা আমরা এখানে সমবেত হয়েছি।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ইমার্জেন্সি পরিষেবা সহ সমস্ত ওয়ার্ড সমস্ত রানিং রেখে কোনো রকম রোগীদের কোনো রকম ক্ষতি না করে সমস্ত পরিষেবা সমান সমান তালে জারি রেখে আমরা কিন্তু এখানে সমবেত হয়েছি। ধন্যবাদ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।